আমি পাপী অধম দয়াল তোমার দুনিয়ায়, তুমি ছাড়া ক্ষমা করার আর তো।
হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছে অনেক ভালো আছেন। তো পাশে দেখতেই পাচ্ছেন আমার ছোট ভাই, সে অনেক সুন্দর গান জানে। তো সে বলে একটি গান আমাদের এখানে গাইবে, তো তার কাছ থেকে শুনবো, বেশি কথা বাড়াবো না। আচ্ছা তাহলে আব্দুল আহাদ শুরু করে দাও।
আমি পাপী অধম দয়াল তোমার দুনিয়ায়, তুমি ছাড়া ক্ষমা করার আর তো কেহ নাই। আমি পাপী অধম দয়াল তোমার দুনিয়ায়, তুমি ছাড়া ক্ষমা করার আর তো কেহ নাই। দয়াময় মাফি মাঙ্গি তোমার দরবারে, মাফি মাঙ্গি তোমার দরবারে। জীবন গেল ভোগ বিলাসে, আনন্দ আর আটালাটে, তোমার কাছে যাবার মতন সঞ্চয় কিছু নাই। জীবন গেল ভোগ বিলাসে, আনন্দ আর আটালাটে, তোমার কাছে যাবার মতন সঞ্চয় কিছু নাই। দয়াময় মাফি মাঙ্গি তোমার দরবারে, মাফি মাঙ্গি তোমার দরবারে। ক্ষমা করো দয়াল আমায়, ক্ষমা করো এই পাপের দায়, তুমি ছাড়া ক্ষমা করার আর তো কেহ নাই। ক্ষমা করো দয়াল আমায়, ক্ষমা করো এই পাপের দায়, তুমি ছাড়া ক্ষমা করার আর তো কেহ নাই। দয়াময় মাফি মাঙ্গি তোমার দরবারে, মাফি মাঙ্গি তোমার দরবারে। আমি পাপী অধম দয়াল তোমার দুনিয়ায়, তুমি ছাড়া ক্ষমা করার আর তো কেহ নাই। আমি পাপী অধম দয়াল তোমার দুনিয়ায়, তুমি ছাড়া ক্ষমা করার আর তো কেহ নাই। দয়াময় মাফি মাঙ্গি তোমার দরবারে, মাফি মাঙ্গি তোমার দরবারে।
তো ভিউয়ার্স, এতক্ষণ শুনতে পারলেন ছোট ভাইয়ের মুখ থেকে একটা গান। গানটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর হ্যাঁ শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই অবশ্যই আমাদের পেজটি ফলো করে দেবেন। তো নেক্সটে যদি আরো সুন্দর সুন্দর গান শুনতে চান, আমার আপন ছোট ভাই আব্দুল আহাদ আপনাদেরকে শোনানোর ট্রাই করবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।